আমরা তো মুসলমানদের কবরস্থানের অভাব নাই, হাতের নাগালেই পাওয়া যায়। আর তারা এতটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে একটা মাত্র শ্মশান, তারা আমাদের কাছে আবদার করছে, মানে সমন্বয়ক যেই, আমরাও তো এর সাথে জড়িত আছি, একই কথা। তাহলে ওনারা একটা প্রস্তাব রাখছে, এই প্রস্তাবে, হ্যাঁ, আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনি যাতে ওনার সর্ব সহযোগিতা কামনা করি এবং উনি যাতে সম্মতিক্রমে আমাদের এই কাজটা যাতে সফল হয়, আমরাও সেটাও চাই। যদি আমাদেরও কিছু সহযোগিতা লাগে, তাও আমরা করব। শুধু মেম্বার নয়, আমাদের যেমন মরলে কবরস্থানে যেতে হয়, তারাও মৃত্যু হলে শ্মশানে যেতে হয়, স্থান কিন্তু একটাই। আর এটা পরকালের জন্য সবার জন্য দোয়া কামনা থাকবে এবং সবাই এটা দোয়ার অধিকারী হবে। তার জন্য আমরাও এই প্রত্যাশাই রাখি যাতে আমাদের কাজটা সফল হয়। আমাদের ডাকে ছাত্ররা এত সুন্দরভাবে ডাকে সাড়া দিছে, আমরা অত্যন্ত গর্বিত। আমাদের গ্রামে এত বড় একটা আয়োজন এবং আমরা অল্প সময়ে তাদেরকে কাছে পেয়েছি, তার জন্য তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। আর আমারও সেটাই আশা যাতে আমাদের কাজটা সফল হয়, সে বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মেম্বার সাহেব।